নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো সবাইকেই প্রথমে জানাই Happy Merry Christmas. আজকের দিনটি ছিল 25 ডিসেম্বর। তো আজকের দিনটা তো আমরা বাড়িতে থাকলে প্রচুর মজা করি, পিকনিক করি, কিন্তু এখানে না কোথাও যাওয়া হয় না, কারণ সমস্ত কিছু বয়ে নিয়ে যাওয়া খুব কষ্টের ব্যাপার। তো সেই জন্য বাড়ীর ছাদেই ওই সবাই মিলেই শুরু করেছি। আর আমার সোনাইয়ের জন্য একটা ছোট্ট কেক আনা হয়েছে, তাতে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ছোট্ট স্যান্টা একটা ছোট্ট Christmas ট্রি নিয়ে। তো ওই প্রথম কেকটা কাটলো।
তো আমাদের না ওই ছাদটায় রান্না হচ্ছে, তো ওইদিকে রান্না হচ্ছে বলতে ওইদিকে মাটনটা হচ্ছে, আর আমি এইদিকে একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। এই যে এদিকে, কেননা দুজন করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে। আর আমরা একটু ঘুম থেকে এখানে একটু দেরি করেই ওঠা হয়, তো সব কিছু জোগাড় করতে করতে এখন 1টা বাজে। যাই হোক, আমি ভাজাগুলো তাড়াতাড়ি করে নিই, ওইদিকে মটনটা হবে, ব্যাস তারপরে ভাতটা বসিয়ে দেবো, তাহলেই সব কমপ্লিট। তবুও ওই 3টে মতো তো বেজেই যাবে। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, পটল ভাজাটাই করছি, আর এদিকে আলু ভাজাটা করবো, এরপর করবো টমেটোর চাটনি, আর সোনাইয়ের জন্য ওই দুধটা গরম করছি, এরপর ভাত বসিয়ে দেবো, ব্যাস তাহলে মোটামুটি আমার কাজটা হয়ে যাবে।
ছাদের এই কোনাটাই হচ্ছে মাটন, আর এদিকে সবাই গোল হয়ে বসে আছে মটন হওয়ার অপেক্ষায়। অ্যাকচুয়ালি তা নয়, তো জাস্ট মজা করছিলাম। আসলে না ছাদের এদিকটায় রোদ পড়ে, পুরো ছাদটায় আর কোথাও রোদ নেই, তো সেই জন্য সবাই রোদে বসে আছে। আর রোদের তাপটা না আজ অনেকটাই কম। আজকে হয়তো 25 ডিসেম্বর ওই জন্য, না হলে অন্য দিনগুলোতে কিন্তু ভালো রোদ বেরায়, আজ তেমন রোদ্দুরের দেখা পেলাম না।
এই যে এইটা থেকে হবে হবে নি, কটা বোতল কিনে এনেছো?
না, একটা বোতল দিয়ে দেবো। ছটা, তিনটা, 6 লিটার।
ওটা ঢালি তারপর দেখি। আজকের দিনে আজকে আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে বিল্ডিংয়ে, তো জলের সমস্যা, তার মধ্যেই সব রান্না বান্না হচ্ছে, ভালো লাগে না এরকম হলে, প্রায় সময়ই মোটরের প্রবলেম। রান্না কমপ্লিট। তো এই যে আমার সোনা এদিকে খাওয়া দাওয়া করছি, আর এদিকে রান্না হয়েছে সাদা ভাত, মাটন, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি, পাঁপড় আর স্যালাড আছে, শশাটাই নিয়েছি মেনলি, আর ভালো লাগে না কিছু। পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ব্যাস।
তো নিয়ে বসে গিয়েছে, আর সোনাই ওই দিকটাই খাচ্ছে, আর ওইদিকে তো সবাই আছে, আমার হাজব্যান্ড বাদ বাদ বাকি সব ভাইরা আছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়াটা করে নিই, কেননা অনেকটা লেট হয়ে গিয়েছে, প্রায় 2:30 বেজে গিয়েছে। সোনাই কি খাচ্ছ? কি খাচ্ছ দেখাও। পাঁপড়। পাঁপড় ভালো? কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? আলুটা ভালো লাগছে, আলু। হ্যাঁ। তো খেতে খেতে এই যে এইসব শুরু, চারিদিকে ছড়াছড়ি করার পর কি খাচ্ছ এটা বলো? পটল ভাজা নিয়ে টুলের উপরে এরকমভাবে বসেছে, বারবার পড়ে যাচ্ছে আর বারবার এরকম করে বসছে। আচ্ছা তুমি কি খেয়েছো? কিছুই তো খাওনি, তুমি তো কিছুই খাওনি। পটল খাচ্ছ? ভালো ভালো লাগছে পটলটা। আচ্ছা এটা খেয়ে নাও, আমার খাওয়া প্রায় কমপ্লিট, এই যে হয়ে গিয়েছে। এবার ওকে নিয়ে একটু ঘুম পাড়াবো।